প্রায় আপনারা শুনেন যে কাউন্সিলের পরিচয় দিয়ে অথবা বিভিন্ন ইউটিলিটিস কোম্পানির পরিচয় দিয়ে বাসায় ঢুকে নানানভাবে ডাকাতি করার ঘটনা ঘটে। গতকালকে পূর্ব লন্ডনের একেবারে heart of East London Bethnal গ্রিনের গ্লোব রোডের হুইটনি হাউসে এরকম একটি ঘটনা ঘটেছে। এটি শেয়ার করেছেন একজন, তিনি তার ফেসবুকে, এবং তিনি যেটা এই এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটি শেয়ার করে তিনি বলছেন যে এই তিনজন লোক তারা হুইটনি হাউসে দুইজন পেনশনারের বাসায় ঢুকে তাদের বাসা মানে বাসার ভিতর থেকে জিনিসপত্র ডাকাতি করে নিয়ে চলে গেছেন। এই ঘটনাটি ঘটেছে গতকাল দশ এপ্রিল, এবং যেটা বলছেন যে প্রায় দিনের মধ্য কোনো একটা ভাগে ভাগে মানে দিনের দুপুরবেলা। এবং তিনি যেটা বলছিলেন যে তার মা, নিজের মা সেখানে একজন পেনশনার, তিনি এই একজন সাদা মহিলা, তিনি এই দুর্ঘটনার শিকার হয়েছেন এবং আরও একজন পেনশনার এই দুর্ঘটনার শিকার হয়েছেন। তিনি ফেসবুকে যেটা লিখেছেন যে এই তিনজন লোক তাদের মাকে ফলো করে পিছনে পিছনে এসে তারপর সেই বিল্ডিংয়ে অ্যাক্সেস নেয়, এবং তিনি এটাও বলছেন যে এরা আগে থেকেই জানতো যে সিসিটিভির পজিশন কোন জায়গায়, যেই কারণে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে এরা যখন ভিতরে ঢুকেছে তখন তারা কিন্তু তাদের মুখটাকে হাইড করে এমনভাবে ঢুকছে যাতে সিসিটিভিতে সেটা ক্যাপচার না হয়। এই তিনজন কাউন্সিল থেকে এসেছে বলে পরিচয় দিয়ে বাসায় ঢুকে দুইজন ব্যস্ত রেখেছে সেই সব পেনশনারদেরকে সামনের রুমে, আরেকজন বাসার ভিতরে যা মূল্যবান যা কিছু ছিল সেগুলো নিয়ে পালিয়ে গিয়েছে। এই বিষয়টি তিনি শেয়ার করেছেন এবং তিনি বলছেন যে এদেরকে যদি এই পিছনের ছবি দেখে, অবয়ব দেখে যদি কেউ চিনে থাকেন তাহলে তাদের এটা পুলিশকে জানানোর জন্য। এটি খুবই দুঃখজনক। আপনারা জানেন যে এই ধরনের ঘটনা এখন প্রায়ই ঘটছে, বিভিন্ন ইউটিলিটিস কোম্পানির পরিচয় দিয়ে, কাউন্সিল থেকে এসেছেন এই ধরনের পরিচয় দিয়ে বাসা বাড়িতে ঢুকে অনেকে এই ধরনের ভেস্ট পরে, অফিসিয়াল কাপড় পরে, নানান ধরনের আইডি কার্ড ঝুলিয়ে এই ধরনের ডাকাতি করছেন। এবং গতকালকে গ্লোব রোডে যেখানে এই ঘটনাটি ঘটেছে, আপনারা জানেন যে ঠিক একই এলাকায় গতকালকে ভয়াবহ একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেখানে সবগুলো মেইন স্ট্রিম মিডিয়ার উপস্থিতি ছিল, পুলিশের উপস্থিতি ছিল। এইরকম একটি ব্যস্ততম এলাকা গতকালকে সেখানে আপনারা জানেন যে প্রচণ্ড ব্যস্ত ছিল, সেই এলাকার মধ্যে এই ঘটনাটি মানুষকে বিস্মিত করেছে। আশা করব যে এটি খুব দ্রুত এই তিনজন ব্যক্তি যারা এই ভয়াবহ চুরি অথবা ডাকাতির সাথে সংযুক্ত তাদেরকে গ্রেফতার করা হবে। Ashraf Masum, Runner T V, London.